নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
দিলীপ চৌধুরী।
বৃহস্পতিবার আসানসোল স্থিত আসানসোল ক্লাবে ফসবেকির পক্ষ থেকে এক সেমিনারের আয়োজন করা হয়। এদিন এই সেমিনারের মুখ্য উদ্দেশ্য ছিল রাজ্য জুড়ে উদ্যোগকে কিভাবে আরও বিস্তার করা যায় সেই বিষয়ে আলোচনা করা। এই সেমিনারের নাম দেওয়া হয়েছিল ওয়ে টু গো। এই দিন এই সেমিনারের উদ্বোধন করেন জেলা শাসক এস পূর্ণবালাম। এছাড়াও এখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সচিন রায়, বিনোদ গুপ্তা সহ শিল্পাঞ্চলের বিভিন্ন উদ্যোগপতিরা।
কে যাবে? সবাই চিন্তা করছে হনুমানজি পারে, কিন্তু লাফাতে পারে। তখন জামবন সাপের সঙ্গে এটাও ছিল, যদি তোমাকে কেউ মনে করায়, বলল হনুমানজি তুমি এটা করতে পারো, তুমি এখান থেকে লঙ্কা, রামেশ্বরম থেকে লঙ্কা তুমি যেতে পারো। তখন হনুমানজি was saying this. Why I am saying this? This Burdwan is Hanumanji. And I am your job. I think, first of all, I want to congratulate Khetanji, Subhashji is here. You have to create seminars where you bring experts who will tell you possible. So, I'm really happy that this has been organized. It's a very, very good start because today there are so many presentations processing then than the other sectors. So, use in this, in Burdwan, D M sir, the Burdwan আমরা এত আলু তৈরি করি, আপনি বলছিলেন কিছুক্ষণ আগে চাল আর আলু খালি।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
যারা ইউথ এন্টারপ্রেনার আছে তাদেরকে বুস্ট আপ করার জন্যে আমাদের সেমিনার। আমাদের ইউথরা যাতে ব্যবসা করতে এগিয়ে আসে এবং ব্যবসার যেগুলো সমস্ত প্রবলেম ফেস করছে যেগুলো, সেগুলো এখানে বসে আমরা সেটা সমাধান করব। এবং এখানে আজকে ভালো ভালো স্পিকার এসছেন, আমাদের কোল ইন্ডিয়া থেকে এসছেন, সেল থেকে এসছেন, আমাদের আরও যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে, আমাদের ফাইন্যান্সের দিক থেকে আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এসছে, যাতে ফাইন্যান্সের কোনো প্রবলেম সেগুলো সলভ করার জন্যে। এবং বিভিন্ন যে আমাদের ইউথরা রয়েছে বিভিন্ন দশটা ডিস্ট্রিক্ট থেকে যেগুলো এসছেন, এবং এই ডিস্ট্রিক্টে যারা ইউথরা তারাই হচ্ছে future future of our country, future of nation. তো তাদেরকে বুস্ট আপ করার জন্যে আমরা এটা করেছি এই সেমিনারটা, যাতে তাদের ইন্ডাস্ট্রি করতে কী কী প্রবলেম, সেই প্রবলেমগুলো কী করে সলভ করা যায়, সেখানে বসে আমরা কী করে তাদের গাইড করতে পারি, তার জন্য এটা আমাদের ইউথদের বুস্ট আপ করার জন্য। ইউথরা বাইরে চলে যাচ্ছে, তারা যাতে না বাইরে যায়, তারা যাতে এখানে ব্যবসা করে এবং তাদের ব্যবসার যেগুলো প্রবলেম হচ্ছে সেগুলো যাতে সলভ করতে পারে আমরা, এটাই আমাদের উদ্দেশ্য আজকে সেমিনার।
তো কোথায় অসুবিধা কোথায় হচ্ছে কাজে?
কাজের অসুবিধা অনেকের ল্যান্ডের প্রবলেম হচ্ছে, কারো লোনের প্রবলেম, কারো হয়তো লোকাল প্রবলেম, কারো মিউটেশনের প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেম আসছে। তো সেই প্রবলেমগুলো আমরা এখানে বসে প্রবলেমগুলো অ্যাকসেপ্ট করি। তারপরে যেখানে যেখানে যে যে সেক্টরে যাওয়া দরকার, যেমন ল্যান্ডের যদি হয় তো আমাদের ল্যান্ড ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের যদি কোনো ল অ্যান্ড অর্ডার ব্যবস্থা পুলিশ প্রশাসন আছে, আরও বিভিন্ন ফাইন্যান্সের দরকার হলে আমাদের স্টেট ব্যাংকে আজকে ইয়ে করছেন, ওনারা স্পন্সর করছেন, ওনারা বলেছেন আমরা লোন করবো যে কোনো ইন্ডাস্ট্রিতে। এভাবে বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে বিভিন্ন ইয়েতে বিভিন্ন প্রবলেম, যারা ইউথরা যাতে মানে ইজি টু বিজনেস, যাতে কোনো তারা প্রবলেম না ফেস করতে হয়, তাদের যাতে ইজিভাবে বিজনেস করতে পারে, তার জন্য আমাদের উদ্যোগ। আমাদের শুধু একটি একটাই উদ্দেশ্য, ইউথদেরকে বুস্ট আপ করা।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।